আগুনের কাজ পুড়ে ফেলা, কিন্তু আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ যথেষ্ট হয়ে যায়। ছুরির কাজ কেটে ফেলা, এমন ধারালো ছুরি রাগ করে পাথরের দিকে মারছে, পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিন্তু ইসমাইলের গলায় দেই। ইসমাইল তো বলেছে, আব্বা আমি আল্লাহর উপর ভরসা করতেছি, আব্বা আল্লাহ যেভাবে বলছে এভাবে করেন, আপনি আমি বলে দৌড়ে পালাইতাম, উনি বলে আল্লাহ যেভাবে বলছে এভাবে করেন। তাওয়াক্কালতু আলাল্লাহ, সুবহানাল্লাহ। ইমানের রৌনক থাকলে আপনি আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার আশা করতে পারেন। আল্লাহ কোরআনে বারবার বলে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আইনামা কুনতুম। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আনামা কুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো আমি আল্লাহ তাআলা তোমার সাথে আছি, মানে তোমারে দেখতেছি, আমার নজরের বাইরে তুমি যেতে পারবা না, আমি আল্লাহর নজরে তুমি আছো, আমার রহমতে তুমি বেষ্টিত আছো, এজন্য আমার রহমত থেকে তুমি নৈরাশ হইও না। দুনিয়ার সমস্ত দরজা যেখানে বন্ধ, মানুষের আকল যেখানে যে আর মনে হয় রাস্তা নাই, আল্লাহ বলে বান্দা আমার রহমতের দরজা যদি খুলে দেই, সেখানে তো মাত্র শুরু, খেলা শুরু। সুবহানাল্লাহ। আমরা যদি সূরা কাহাফ থেকে ধারাবাহিক তাফসীর করে 3-4 জুমায় লাগবে আপনার শুধু তাওয়াক্কুল নিয়ে বলতে। দুনিয়ার আকল বলে আগুনের কাজ পুড়ে ফেলা, আগুনের কাজ পুড়ে ফেলা। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুন জ্বালাইলো, এমন আগুন উপরে ধাউ ধাউ করে জ্বলে, দুনিয়ার আকল বলে শেষ। ইব্রাহিম নবীকে যখন ফেলে, একবারের জন্য উনি বলে না শেষ, উনি কি বলেন যে হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল। উনি শুধু এটা বলতেছেন, উনি এটা বলতেছেন যে আমি ওই আল্লাহর উপর ভরসা করতেছি যিনি কতই না উত্তম সাহায্যকারী, যিনি সাহায্যকারী হিসেবে যথেষ্ট। আমরা বলি না হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আমরা এক একজন এক এক রকমের বিপদে আছি, আল্লাহ আল্লাহ আমরা আপনার উপর ভরসা করতেছি, আপনিই তো উত্তম সাহায্যকারী, আল্লাহ আপনি আমাদের জন্য যথেষ্ট হয়ে যান। বান্দা যখন পরিপূর্ণ ভরসা করে তখন আগুন এমন ধাউ ধাউ করে জ্বলা আগুন, উপর দিয়ে কোনো পাখি গেলে পুড়ে যেত, উপর দিয়ে পাখি ধোঁয়াও সহ্য করতে পারতো না, এত ধাউ ধাউ করে জ্বলা আগুন। পৃথিবীর সব চাইতে জ্বলে যেগুলো এরকম কাঠ সংগ্রহ করছে দূর দূরান্ত থেকে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলে হাসবি আল্লাহ নি'মাল ওয়াকিল। আগুনে যখন ফেলেছে আল্লাহ বলেন কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামা, হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য ফুল বাগান হয়ে যাও, শান্তির জায়গা হয়ে যাও, শান্ত জায়গা হয়ে যাও, শীতল হয়ে যাও, সালাম তুমি শান্তির জায়গা হয়ে যাও। সুবহানাল্লাহ। আগুনে দিয়েছে, দীর্ঘ সময় রাখছে, দেখে যে ইব্রাহিম আলাইহিস সালামের কিছুই হয় নাই, উনি একদম শান্তির জায়গা থেকে বাগান থেকে যেন এসেছে।
আগুনের কাজ পুড়ে ফেলা, কিন্তু আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ যথেষ্ট হয়ে যায়। ছুরির কাজ কেটে ফেলা, এমন ধারালো ছুরি রাগ করে পাথরের দিকে মারছে, পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিন্তু ইসমাইলের গলায় দেই। ইসমাইল তো বলেছে, আব্বা আমি আল্লাহর উপর ভরসা করতেছি, আব্বা আল্লাহ যেভাবে বলছে এভাবে করেন, আপনি আমি হলে দৌড়ে পালাইতাম। উনি বলে আল্লাহ যেভাবে বলছে এভাবে করেন। তাওয়াক্কালতু আলাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর উপর ভরসা এমন পাওয়ারফুল জিনিস, আল্লাহর উপর একবার যদি পরিপূর্ণ ভরসা আনতে পারেন, পৃথিবীর কেউ আপনাকে আর ভয় পাওয়াইতে পারবে না, পৃথিবীর কাউকে আপনি ভয় পাবেন না। সুবহানাল্লাহ, এটাই বাস্তব, কোনো ভয় নাই, আল্লাহ আমার জন্য যথেষ্ট সাহায্যকারী হিসেবে। এরকম ভরসা যখন হয়ে গেছে, ছুরি তো আর গলায় কাটে না। আব্বা মনে হয় আপনার মায়া লাগে বেশি, আব্বা বাবা তো সন্তান, সন্তান তো বাবার অংশ, আপনার মনে হয় মায়া লাগে, আপনি একটু চোখটা বেঁধে তারপর জবাই করেন, কুরবানি করেন, দেখবেন কুরবানি হয়ে যাবে। চোখ বেঁধে এবার জবাই করছে, হ্যাঁ কাটার আওয়াজ শোনা যাইতেছে, রক্ত বের হওয়ার আওয়াজ শোনা যাইতেছে, এবার মনে হয় কাজ হইছে। কিন্তু খুলে দেখে জান্নাতি জান্নাতি পশু। সুবহানাল্লাহ। বলেন তো ইসমাইলকে সরায়া দাঁড় করায় দিয়া জান্নাতি পশু ছুরির নিচে দিয়েছে কে? সেই ইসমাইল আলাইহিস সালাম যে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, মূসা আলাইহিস সালাম সাগরের পারে চলে গেছে, নমরুদ সসজ্জিত, ফেরাউন সসজ্জিত অস্ত্র শস্ত্র সহ সৈন্য নিয়ে মুসা আলাইহিস সালামকে মারতে গেছে। আজকে মারবই মারবো, আজকে আর বাঁচার কোনো উপায় নাই। মুসা আলাইহিস সালামের সৈন্যরা নিয়ে একেবারে সমুদ্রের পারে। মানুষের আকল বলে শেষ, মানুষের আকল কি বলে শেষ। সামনে উত্তাল সমুদ্র, ঢেউ আর ঢেউ, কুল কিনারা দেখা যাইতেছে না, পিছনে অস্ত্রে শস্ত্রে সজ্জিত ফেরাউন বাহিনী। আহা আজকে আমার শেষ। কিন্তু মুসা আলাইহিস সালাম বলে কাল্লা, কখনো না, কখনোই শেষ না, আমার রব আমার জন্য নিশ্চয় নিশ্চয় সুপথ দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাওয়াক্কালনা আলাল্লাহ, আমরা আল্লাহর উপর ভরসা করতেছি পরিপূর্ণভাবে। যখন উনি এটা বললেন, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলেন, মুসা আমি আল্লাহ নিশ্চয়ই তোমার সাথে আছি, তুমি লাঠি দিয়ে আঘাত করো। লাঠি দিয়ে আঘাত করলেন, রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ। দলবল নিয়ে উনি সদল বলে ঘোড়া দৌড়িয়ে পার হয়ে গেলেন। ফেরাউনের বাহিনী হলো সেই সাগরের মাঝামাঝি অবস্থানে। আবার ওনারা পার হয়ে আবার যখন সাগরে আঘাত করলেন, পানি আগের মতো ঢেউ দিয়ে সমস্ত বাহিনীকে সমুদ্রে ডুবিয়ে মারল। সেই আল্লাহ এখনো আছে কিনা? তাহলে আপনি আমার এত ভয় কিসের, এত হতাশা কিসের, এত চিন্তা কিসের? শুধু বলবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পারবেন না? আর আল্লাহর হুকুম বাস্তবায়নের চেষ্টা করবেন।